জন্মস্থান যেটা আমাদের প্রতিটি মানুষের হৃদয়ে গেঁথে থাকে, হোক না আমরা যত দূরেই থাকি না কেন, নিজের বাড়ি, নিজস্ব এলাকা, নিজের আত্মীয় স্বজন সবার প্রতি আলাদা অন্যরকম একটা মায়া কাজ করে। সেজন্য আজকে আমি চলে গিয়েছিলাম আমার বাড়ি রায়পুরে। আর আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি কখন যে বাড়িতে যাব। অনেকদিন হয়েছে নিজের বাড়িতে যাওয়া হয় না, আর গৌরীপুরে আসার পর থেকে 1 বছর 2 বছর কেটে যায় কিন্তু বাড়িতে যাই না। তো কিছুদিন ধরে আমি ভাবতেছিলাম যে বাড়িতে যাব, ঘুরে আসবো, নিজের বাড়িটাকেও দেখে আসলাম। গাড়ি দিয়ে সোজা চলে আসলাম রায়পুর স্টেশনে। এখান থেকে আমার ছোট ছোট ভাই বোনদের জন্য আইসক্রিম কিনে নিয়েছি। ওরা আমাকে বাড়িতে যেতে দেখলে অনেক বেশি খুশি হয়, সেজন্য আমারও অনেক বেশি ভালো লাগে বাড়িতে যেতে। আমার কাছে মনে হয় পৃথিবীতে সবচেয়ে বেশি সুন্দর গ্রামটাই হচ্ছে আমার গ্রাম, যেটা পৃথিবীর প্রত্যেকটা মানুষের কাছে অনেক বেশি প্রিয় একটা স্থান হয়ে থাকে। অনেকেই মনে করে থাকে আমার আসল বাড়ি হচ্ছে গৌরীপুর। গৌরীপুর আসলে আমার নানুর বাসা, আর আমার নিজস্ব বাবার বাসা হচ্ছে রায়পুরে। ছোটবেলা থেকে গৌরীপুরে থাকা হয়, সেজন্য অনেকেই ভাবে যে আমার বাসা গৌরীপুরেই। তো কথা বলতে বলতে চলে আসলাম আমাদের বাড়িতে। আর এখানে এসে দেখি পজার থেকে অনেকগুলা কচুরিপানা এখানে তুলে রাখা হয়েছে, আর এই কচুরিপানাগুলোতে কিন্তু ফুলও ফুটে আছে। ছোটবেলায় যে এই কচুরিপানার ফুল দিয়ে কত খেলাধুলা করেছি তার কোনো হিসেব নেই। হয়তো বড় হওয়ার পাশাপাশি এই খেলাধুলাগুলো আমরা ভুলে গেছি। তারপর আমাদের বাড়ির কিছুটা সামনে যেতে দেখি এখানে অনেকগুলা বাগান বিলাস গাছ হয়ে আছে, আর মাহি এই গাছ দেখে তো একদম পাগলই হয়ে গেছে। ওই নাকি বাগান বিলাসের ডাল থেকে চারা তুলবে, সেজন্য এখান থেকে কয়েকটা বাগান বিলাসের ডাল পেরে নিল। আর এখানের ফুলগুলো অনেক বেশি ভালো লাগতেছিল, সেজন্য এখান থেকে আমি কয়েকটা ফুল ছিঁড়ে নিলাম। আর এই গাঢ় গোলাপি রঙের ফুলগুলো কিন্তু আমার আউটফিটের সাথে খুব বেশি সুন্দর লাগতেছিল। এই যে আমার সামনে পুকুরটা দেখতেছো, ওই পুকুরের ওই পাশে কিন্তু আমাদের বাড়ি। এখন আমি হাঁটতে হাঁটতে বাড়িতে চলে যাচ্ছি। আর নিজের বাড়িতে যাওয়ার মজাই কিন্তু আলাদা, অনেক বেশি ভালো লাগা কাজ করে। আর এই যে ঘরটা দেখতেছো, এটা কিন্তু আমাদের ঘর। প্রায় অনেক বছর হয়ে গেছে এই ঘরে কেউ থাকে না, একদম খালি পড়ে থাকে ঘরটা। যদিও মাঝে মাঝে এসে পরিষ্কার করে দিয়ে যায়, কিন্তু যেই ঘরে মানুষ থাকে না ওই ঘর আর কতটুকুই বা পরিষ্কার থাকবে। আর এই দুইটা হচ্ছে আমার জ্যাঠাতো ভাইয়ের মেয়ে, ওরা দুইজন কিন্তু যমজ বাচ্চা, সবাই মাশাআল্লাহ বলতে ভুলবে না কিন্তু। ওরা দুইজন কিন্তু অনেক বেশি মিশুক ছিল, আমার হাতে ছাড়তেছিল না। ওদেরকে নিয়ে এখন বাসার পেছনে যাব, কারণ আমাদের বাড়িতে কিন্তু অনেকগুলো নারিকেল গাছ আছে। আজকে এই নারিকেল গাছের মধ্যে আমার কাকাতো ভাইকে ওঠাইছে অনেক কষ্ট করে, হয়তো উঠতেই চাইতেছিল না রোজা রেখে, তাও রোজা রেখে যে উঠছে এটাই তো অনেক বেশি বেচারার অনেক বেশি কষ্ট হয়েছে। আর সবগুলা ডাব কিন্তু পানির মধ্যে পড়ছে, ও এক এক করে আমার হাতে দিচ্ছিল তুলে তুলে। যদিও বাসায় কেউ থাকি না, এই পাশের নারিকেল গাছগুলা থেকে নাকি সব চুরি করে নিয়ে যায়। 4-5টার মতো ডাব ছিল মাত্র গাছে, সেগুলো নিয়ে আজকে বাসায় আসবো, কারণ অনেকদিন হয়েছে আমাদের নিজেদের গাছের ডাব একদমই খাওয়া হয় না। আর বাড়িতে থাকার প্ল্যান নিয়ে একদমই যাই না, যদি যেতাম তাহলে তোমাদের সাথে আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও করে শেয়ার করতে পারতাম, কারণ আমাদের গ্রামটা কিন্তু অনেক বেশি সুন্দর। তারপর ভাই একটা অটো ঠিক করে দিয়েছে, কারণ মেন রাস্তা থেকে আমাদের গ্রামটা কিন্তু অনেকটা ভিতরে, তোর গাড়ি না থাকলে কিন্তু হেঁটে হেঁটে একদম মেন রাস্তায় যেতে হয়। অটো দিয়ে এখন আবার সোজা গৌরীপুরে চলে আসবো। আর গৌরীপুর থেকে কিন্তু রায়পুরের দূরত্ব এতটাও বেশি না। এই তো গৌরীপুরে চলে আসলাম। আর আমি আর মাহি এই ডাবগুলার ওজন একদমই বইতে পারতেছিলাম না, কারণ এগুলো এত বেশি ভারী ছিল, আমরা তো চিন্তা করতেছিলাম কখন যে বাসায় যাব হাঁটতে হাঁটতে। আর বাসায় আসার পর আমরা ইফতারে খাওয়ার জন্য ডাবের পানিগুলা বের করে নিচ্ছিলাম। নানা ভাইকে দিয়েছি ডাবগুলা কাটার জন্য। আনসারিকে বলছিলাম একটা পাত্র নিয়ে আসতে, হয়তো পুরো একদম পাতিল নিয়ে আসছে। তো নানা ভাই তো এই ডাব কাটতেই পারতেছিল না, কত যে পারাপারি করতেছিল ডাবের সাথে। তো একটু পরে মামা আসলো, মামা এসে ডাবগুলাকে খুব সুন্দর করে কেটে দিচ্ছিল আর ডাব থেকে আমার নানা ভাই সব পানি ফেলে দিছে একদম। আর বাড়ি থেকে আসার সময় আমার একটা কাকি হচ্ছে দুইটা কটবেল দিয়ে দিছিল, কটবেলগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা লাগছে।